কি করছিস?
এই তো এখানে একটু বসে আছি।
একটা গেম খেলবি?
কি গেম?
গেমটা হচ্ছে তোকে আমি একটা কাগজ আর একটা পেন দেব, আর তার মধ্যে তোকে লিখতে হবে আমি যেই প্রশ্নগুলো করব তার উত্তর। এই প্রশ্নগুলো কেমন বলতো, আমাকে নিয়ে, আবার তুইও আমাকে একটা প্রশ্ন করবি আমার হওয়ার পরে, যে আমি কি খেতে ভালোবাসি সেটা লিখবি, আমিও লিখবো, দুজনেরটা ম্যাচ হয় কিনা দেখবো, ঠিক আছে? তুইও লিখবি তোরটা, ঠিক আছে? আচ্ছা দাঁড়া, তোকে দিয়ে দিচ্ছি, এই নে একটা পেন ধর, তোর পেনটা, আর এই কাগজটা ধর,
দাও দাও,
আর এই খাতাটার উপরে নিয়ে লেখ, ঠিক আছে? আচ্ছা প্রথমে লেখ, আমাকে দেখাবি না আগেই, ঠিক আছে? নিজে নিজে লিখবি। লেখ আমার প্রিয় খাবারের নাম, আমিও লিখছি আমার প্রিয় খাবারের নাম। আমার কিন্তু কমপ্লিট, তুমি তাড়াতাড়ি লিখে দাও।
হয়ে গেছে।
হয়ে গেছে? দেখাও।
পোলাও।
আচ্ছা একদম মিলে গেছে, পোলাও। এবার তুমি প্রশ্ন করো আমাকে।
আমার প্রিয় রং কি?
তোমার প্রিয় রং? ওকে ঠিক আছে, তুমিও লেখো তোমার প্রিয় রং, আমি তাকাবো না, আমি আমারটা দেখছি। আমার লেখা কমপ্লিট।
দেখি কি লিখেছ।
পিঙ্ক।
আমিও তো লিখেছি গোলাপি।
ইয়ে মিলে গেছে, দেখেছিস? আমি তোকে জানি তোর প্রিয় রং। এরপরে লেখ আমার প্রিয় রং লেখ।
তোমার প্রিয় রং?
হ্যাঁ আমার প্রিয় রং যদিও চেঞ্জ হয় এক এক সময়, বর্তমানে কোনটা আমি বেশি ভালোবাসছি?
আমার হয়ে গেছে।
আমার হয়নি, দাঁড়াও দেখাও।
এই দেখো।
সাদা সবুজ, সাদা আকাশি, সবুজটা ভালো লাগে, ঠিক আছে।
যা।
এবার তুমি বলো একটা প্রশ্ন।
আমার সবার চেয়ে কি খেতে ভালো লাগে?
তোর কি খেতে ভালো লাগে? ঠিক আছে ঠিক আছে লিখছি, তুমিও লেখো, ঢেকে নিয়ে লেখো।
ঠিক আছে,
হুম, আমার হাতের লেখা কি বাজে হচ্ছে, একটা হাত দিয়ে লেখা যাচ্ছে না। আমার কমপ্লিট।
আমার হয়ে গেছে, দেখাও।
বিরিয়ানি
আমিও লিখেছি।
মিলে গেছে। এবার আমার প্রশ্ন, এবার লেখো আমি কি ভালোবাসি, সমুদ্র না পাহাড়?
ঠিক আছে ঠিক আছে।
ঢেকে ঢেকে ঢেকে।
আমার কমপ্লিট।
হয়ে গেছে।
কি লিখেছিস?
সমুদ্র।
সমুদ্র বানান ভুল, আর হিল পাহাড় আমার পছন্দ, এটা তুমি জানো না। এবার বলো তোমার প্রশ্ন।
বলো তো।
এই সমুদ্র বানান ভুল লিখেছিস, তার জন্য কানমুলা খা।
হবে না।
কি লিখেছিস তুই ওটা? আচ্ছা ঠিক আছে, বল তোর প্রশ্ন বল।
ঠিক আছে, বলো তো আমার আগে কি বলবো, আমার ঠান্ডা খাবার কি প্রিয়?
ওকে, কোল্ড কি পছন্দ তাই তো? কমপ্লিট, আমার লেখা কমপ্লিট।
আমার হয়নি, দাঁড়াও।
আমি এটা লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে, ঢেকে ঢুকে একদম কতক্ষণ ধরে লিখছে ওর প্রিয় কি পছন্দ। হয়েছে রে।
ঠান্ডা খাবার কর্নেটো।
কর্নেটো, আমি আইসক্রিম লিখেছি, কর্নেটো তো আইসক্রিমের মধ্যেই হয়। এই যে
কোন আইসক্রিম?
সেটা তো তুই বলিসনি যে এরকম ঠান্ডা কোন আইসক্রিম পছন্দ, তুই বলি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস না আইসক্রিম, ভাবতে ভাবতে আইসক্রিম লিখে দিলাম। <laughs> ঠিক আছে হবে, চলো।
কর্নেটো
আজকের গেমটা খেলে কেমন লাগলো?
খুব মজা।
ঠিক আছে, টাটা।
টাটা।